আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ঔষধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ পোল্ট্রিস্টার সল, এটা কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। সদ্য জন্ম নেওয়া বাচ্চার উপকারী আন্ত্রিক মাইক্রোফ্লোরা তৈরিতে অ্যান্টিবায়োটিক চিকিৎসার চব্বিশ ঘন্টা পর, খাদ্যের পরিবর্তনের সময় উপকারী আন্ত্রিক মাইক্রোফ্লোরা সংযোজন করতে, অন্ত্রের অপকারী জীবাণু ধ্বংস করতে, পাতলা পায়খানা প্রতিরোধ করতে। মুরগির বাচ্চা ব্রুডারে ছাড়া মাত্রই বাচ্চা এদিক সেদিক ঠোকর দেয়, এটা তার খুব কমন স্বভাব। বাচ্চা আসার আধ ঘন্টা আগে প্রোবায়োটিক পোল্ট্রিস্টার সল স্প্রে করতে হবে। ঔষধের নাম পোল্ট্রিস্টার সল, ঔষধের ধরন পাউডার, নির্দেশিত প্রাণী পোলট্রি, মূল উপাদান সমূহ পোল্ট্রিস্টার সল প্রিওবায়োটিক ও প্রোবায়োটিকের সমন্বয়ে তৈরি। পোলট্রির জন্য নির্দিষ্ট মানের synbiotic. Synbiotics equal to probiotic plus prebiotic. Probiotic হল Enterococcus faecium jejunum, Lactobacillus reuteri crop, Lactobacillus lala caecum. Prebiotic inulin. কাজ বা ব্যবহার নির্দেশনা: সদ্য জন্ম নেওয়ার বাচ্চার উপকারী আন্ত্রিক মাইক্রোফ্লোরা তৈরিতে, অন্ত্রের অপকারী জীবাণু ধ্বংস করতে, পাতলা পায়খানা প্রতিরোধ করতে, স্থান পরিবর্তনের সময় রুচি ঠিক রাখতে, অ্যান্টিবায়োটিক চিকিৎসার পর। উপকারী মাইক্রোফ্লোরা মুরগির মধ্যে উৎপাদন করে, ক্ষুধা বাড়ায়, সাত দিনে মলের ধারাবাহিকতা উন্নত করে এবং ক্ষতিকারক জীবাণু হ্রাস করে। সতর্কতা নেই। প্রতি নির্দেশনা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভাবস্থায় বা স্তনদানে ব্যবহার করুন নেই। প্যাক সাইজ, পোল্ট্রিস্টার সল প্রতিটি বক্সে আছে দশ গ্রামের দশটি স্যাশেট ও ছয়শো গ্রাম প্যাকেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান বায়োমিন, বাজারজাতকারী প্রতিষ্ঠান রেনাটা লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম বিবিধ নির্দেশনায় বিশ গ্রাম এক হাজার মুরগির জন্য পরপর তিন দিন। অনবরত মাত্রা দুই গ্রাম এক হাজার মুরগির জন্য প্রতিদিন। মিশ্রণ প্রণালী: পোল্ট্রিস্টার সল এর স্টক সলিউশন তৈরির জন্য প্রথমে পাঁচশো মিলি বিশুদ্ধ খাওয়ার পানিতে আস্তে আস্তে পোল্ট্রিস্টার সল ঢালতে হবে এবং অনবরত নাড়তে হবে। মিশ্রিত স্টক সলিউশন অতঃপর মুরগির প্রয়োজনীয় খাবার পানির সাথে মিশিয়ে দিতে হবে। পোল্ট্রিস্টার সল স্বাভাবিকভাবেই হাঁস মুরগির অন্ত্রের স্বাস্থ্য। পোল্ট্রিস্টার সল এর উপর ভিত্তি করে প্রাকৃতিক উপকারী প্রভাব সমন্বয় কাঁচামাল প্রোবায়োটিক্স এবং প্রিবায়োটিক্স। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। বাংলাদেশে একমাত্র সিনোবায়োটিক, শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।